বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তাকবীরের কাব্যানুবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়্যিরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত। যখন সূর্য গোটানো হইবে হইবে নির্বাপিত, যখন তাহারা আকাশ হইতে হইবে অধপতিত, যখন পাহাড় সমূহকে করা হইবে সঞ্চালিত, যখন পূর্ণ গর্ভা উষ্টি হইবে উপেক্ষিত।
إذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت।
যখন বন্য পশুদের করা হইবে একত্রিত, যখন সাগর সমূহকে করা হইবে উদ্বেলিত, যখন আত্মা হইবে শরীরে পুনঃসংযোজিত, জ্যান্ত প্রথিত কন্যাকে করা হইবে জিজ্ঞাসিত।
بأي ذنب قتلت وإذا الصحف نشرت وإذا السماء كشطت وإذا الجحيم سعرت।
কোন অপরাধে করা হয় তাকে হত্যা ও সমাহিত, যখন সবার আমল তালিকা হইবে উন্মোচিত, আসমানের আবরণ যখন হইবে অপসারিত, যখন জাহান্নাম করে দেয়া হইবে প্রজ্বলিত।
وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت।
নিকটবর্তী করে দেয়া হবে জান্নাত কাঙ্ক্ষিত, তখন সবাই নিজের কামাই হয়ে যাবে অবহিত।
فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس।
শপথ যেসব তারাদের যারা পশ্চাতে ধাবমান, চলতে চলতে নভমণ্ডলে হয় অদৃশ্যমান। শপথ করছি রাতের যখন হয়ে যায় অবসান, শপথ ভোরের উদয় লগ্নে যখন তাপায় প্রাণ।
إنه لقول رسول كريم ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين.
এক সুমহান বার্তাবাহীর আনিত এ কুরআন শক্তিশালী ও আরশপতির নিকট মূল্যবান, যে মান্যবর আরশে খানের আস্থাভাজন প্রাণ।
وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين.
মক্কাবাসীরা, তোমাদের সাথী সে তো উন্মাদ নয়, সে তাকে দেখেছে পরিচ্ছন্ন দিগন্তে নিশ্চয়।
وما هو على الغيب بضنين وما هو بقول شيطان رجيم.
আর সে তো কভু লুকিয়ে রাখে না অদেখা কোনো বিষয়, বিতাড়িত শয়তানের রচিত বাণীও তো ইহা নয়।
فأين تذهبون إن هو إلا ذكر للعالمين. لمن شاء منكم أن يستقيم.
তবুও তোমরা চলেছ কোথায় ওরে? এটা তো শুধুই উপদেশ সারা জগৎবাসীর তরে, তার তরে যারা সাবলীল পথে চলার ইচ্ছে করে।
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
তোমরা ইচ্ছে করবে না হায় যদি না করেন তিনি, আল্লাহ এই জগৎকুলের পালনকর্তা যিনি।